যেদিন আমি হারিয়ে যাব বুঝবে সেদিন বুঝবে অষ্টবারের সন্ধ্যা তারায় আমার খবর বুঝবে বুঝবে সেদিন বুঝবে ছবি আমার বুকে বেঁধে পাগল হয়ে কেঁদে কেঁদে ফিরবে মরু কানুন গিরিশ আগর আকাশ বাতাস চিরি যেদিন আমায় খুঁজবে বুঝবে সেদিন বুঝবে স্বপন ভেঙে নিশুত রাতে হঠাৎ উঠবে হঠাৎ চমকে ভাববে বুঝি আমি এসে বস্ন বুকের কোলটি ঘেসে ধরতে গিয়ে দেখবে যখন শূন্য শয্যা মিথ্যা স্বপন বেদনাতে চোখ বুঝবে বুঝবে সেদিন বুঝবে গাইতে বসে কণ্ঠ ছিঁড়ে আসবে যখন কান্না বলবে সবাই সেই যে পথি তার শেখানো গান না আসবে ভেঙে কান্না পড়বে মনে আমার সোহাগ কণ্ঠে তোমার কাঁদবে বেহাগ পড়বে মনে অনেক ফাঁকি ও কঠিন আঁকি ঘন ঘন মুছবে বুঝবে সেদিন বুঝবে আবার যেদিন শিউলি ফুটি ভুরবে তোমার অঙ্গ তুলতে সে ফুল কাঁদতে মালা কাঁপবে তোমার কম কাঁদবে কুটির অঙ্গ শিউলি ঢাকা মোর সমাধি পড়বে মনে উঠবে কাঁদে বকের মালা করবে জ্বালা চোখের জলে সেদিন বালা মুখের হাসি খুঁজবে বুঝবে সেদিন বুঝবে আসবে আবার আসিন হাওয়া শিশির ছেঁচা রাত্রি থাকবে সবাই থাকবে না এই মরম পথের যাত্রী আসবে শিশির রাত্রি থাকবে পাশে বন্ধু স্বজন থাকবে রাতে বাহুর বাঁধন বধুর বুকের পরশনে আমার পরশ আনবে মনে বিষিয়ে ও বুক উঠবে বুঝবে সেদিন বুঝবে আসবে আবার শীতের রাতে আসবে না কো আর তোমার সুখে পড়তো বাধা থাকলে যেজন পারছে আসবে না কো সে পড়বে মনে মোড় বাহুতে মাথা থুয়ে যেদিন সুতে মুখ ফিরিয়ে থাকতে ঘৃণায় সেই স্মৃতি হয়ে বিছানায় কাঁটা হয়ে ফুটবে বুঝবে সেদিন বুঝবে আবার গানে আসবে জোয়ার দোলবে তরি রঙ্গে সেই তরিতে হয়তো কেহ থাকবে তোমার সঙ্গে দৌড়বে তরি রঙ্গে পড়বে মনে রাতে এক তরিতে ছিলে সাথে এমনি গাং ছিল জোয়ার নদীর দুধার এমনি আধার তেমনি তরি ছুটবে বুঝবে সেদিন বুঝবে তোমার সখার আসবে যেদিন এমনি কারা বন্ধ আমার মতো কেঁদে কেঁদে হয়তো হবে অন্ধ সখার কারা অন্ধ বন্ধু তোমার হানবে হেলা ভাঙবে তোমার সুখের মেলা দীর্ঘ বেলা কাটবে না বইতে প্রাণীর শান্ত এভার মরণ শনে জুঝবে বুঝবে সেদিন বুঝবে ফুটবে আবার দোলুন চাপা রাতের চাঁদনি আকাশ ছাওয়ায় তারায় তাড়ায় বাজবে আমার কাঁদনি রাতের চাঁদনি ঋতুর পরে ফিরবে ঋতু সেদিন হে মোর সোহাদ ভিতু চাইবে কেঁদে নীল নভোগায় আমার মতন চোখ ভরে চায় যে তারা তাই খুঁজবে বুঝবে সেদিন বুঝবে হাসবে ঝড় নাচবে তুফান টুটবে সকল বন্ধন কাঁপবে কুটির সেদিন ত্রাসে জাগবে বুকে ক্রন্দন টুটবে যাবে বন্ধন পড়বে মনে নেই সে সাথে বাঁধতে বুকে দুঃখ রাতে আপনি গালে যাচ্ছে চুমা চাইবে আদর মাকবে ছোঁয়া আপুনি যে যে চুমবে বুঝবে সেদিন বুঝবে আমার বুকে যে কাটা তোমায় ব্যথা হানতো সেই আঘাতই চাচবে আবার হয়তো হয়ে শান্ত আসবে তখন কান্ত হয়তো তখন আমার কোলে সোহাগ লোভে পড়বে ঢোলে আপনি সেদিন সেধে কেঁদে চাপে বুকে বাহু বেঁধে চরম চুমি বুঝবে বুঝবে সেদিন বুঝবে